হাসান ভাই, দেখিছেন ভাই ওখানে?
সমস্ত জোয়ার হলুদ হলুদ হয়ে পড়ে যাচ্ছে, আর কিছু জোয়ার আটকেছে। হ্যাঁ, কিন্তু জোয়ার।
আচ্ছা, হলুদ হয়ে পড়ে যাচ্ছে, তা কি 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 ব্যবস্থা গ্রহণ করবেন? তো অনেক কৃষক ভাই আমাকে বলেছেন যে এই ফুল জোয়ার, এই যে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ফুল জোয়ার হলুদ হয়ে আছে, দেখতে পাচ্ছেন এই যে হলুদ হয়ে যে ফুল জোয়ারগুলো পড়ে যাচ্ছে, তাহলে আপনার করণীয়টা কি, আপনি কি কি ব্যবহার করতে পারেন এভাবে? এই গাছে সর্বপ্রথম আপনার ব্যবহার করতে হবে যে ছত্রাকনাশক। সর্বপ্রথম আপনার দেখতে হবে যে আপনার জমিতে ছত্রাক, যেটা যদি পচার আক্রমণ যদি দেখা যায় তাহলে কি করতে হবে, ছত্রাকনাশক স্প্রে করতে হবে। কি কি ছত্রাকনাশক দিবেন, যেটা হলো কার্বনডাজিম গ্রুপের যে ঔষধ আছে, অন্যান্য ভালো ভালো কোম্পানির যে কার্বনডাজিম গ্রুপের ঔষধ আছে, এই কার্বনডাজিম গ্রুপের ঔষধ প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিক্সড করতে হবে। মিক্সড করে আপনার জমিতে স্প্রে করে দিতে হবে। তারপর আপনার জমিটা দেখতে হবে যে যদি আপনার জমিতে পানির পরিমাণ যদি বেশি থাকে, মানে পানি সবসময় বেঁধে থাকে, কাদা কাদা ভাব থাকে, তাহলে আপনার এই ফুল জোয়ার ঝরে যেতে পারে। তাহলে কি করতে হবে, আপনার জমি থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। আর একটা সমস্যার কারণে হতে পারে, যেটা আপনার জমিতে যদি প্রচুর পরিমাণে খরালো থাকে, যেটা পানি সেচের ঘাটতি দেখা দেয়, পানি আপনার মাটি একদম শুকিয়ে কাঠ খড়খড়া হয়ে আছে, তাহলে আপনার এইরকম ফুল জোয়ার ঝরে যেতে পারে। তাহলে কি করতে হবে, আপনার জমিতে পানি সেচ দিতে হবে। সর্বশেষ যে নিউট্রিশন, যেগুলো পুষ্টি উপাদানের যে ঘাটতি, এই পুষ্টি উপাদানের ঘাটতির কারণে এরকম ফুল জোয়ার ঝরে যেতে থাকে, যেটা হলো বোরন সার। বোরন সারের অভাবে আপনার এই জমি থেকে এই গাছের ফুল জোয়ার কি হয়, হলুদ হয়ে ঝরে পড়ে পড়তে পারে। তাহলে কি করতে হবে, আপনার প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে বোরন সার মিক্স করে স্প্রে করতে হবে। এর সাথে আর জিঙ্ক, যেটা হলো চিলেটের জিঙ্ক, এই চিলেটের জিঙ্ক কি করতে হবে, এই প্রতি 10 লিটার পানিতে 5 গ্রাম হারে মিক্সড করে আপনার এই জমিতে বোরন এবং চিলেটের জিঙ্ক এই দুইটা একত্রে কম্বাইন করে যদি মিক্সড করে স্প্রে করে দেন, তাহলে এই ফুল জোয়ার ঝরার হাত থেকে রক্ষা করতে পারবেন। আর একটা সর্বশেষ যে স্প্রে, যে স্প্রেটা করলে আপনার এই মরিচের গাছ থেকে শুরু করে মাটি থেকে শুরু করে মরিচের গাছের যত পরিমাণ পুষ্টি উপাদান আছে সমস্ত পুষ্টি উপাদান সমাধান করবে, সেটা হলো এনপিকেএস, যেটার মধ্যে nitrogen, phosphorus, potassium, calcium, sulphur সমস্ত ঔষধ, সমস্ত যে পুষ্টি উপাদান মিশ্রণ আছে, যেটা হলো এনপিকেএস, যেটা বলা হয় কুইক পটাশ। হ্যাঁ, কুইক পটাশ, আমেরিকান পটাশ, এই ধরনের পটাশ যে ফার্স্ট পটাশ আছে, এনপিকেএস যেটা লেখা আছে দেখবেন যে এনপিকেএস, এই এনপিকেএস প্রতি লিটার পানিতে 2.5 থেকে 3 গ্রাম হারে মিক্সড করে যদি এই মরিচের গাছে সুন্দর করে বিকেলবেলা স্প্রে করে দিতে পারেন, তাহলে এরকম ফুল জোয়ার ঝরার হাত থেকে রক্ষা করতে পারবেন। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।